নমস্কার, আজকে আমরা আলোচনা করব একটা পপুলার টপিক নিয়ে, সেটা হচ্ছে ওষুধ খাওয়া এবং সেই নিয়ে যে প্রশ্নগুলো আমরা পাই সেইগুলো। ওষুধের সাইড এফেক্ট, ওষুধ কতদিন খেতে হবে, ওষুধ খেয়ে শরীরে লং টার্ম কোনো ক্ষতি হবে কিনা, সাময়িক কোনো স্বস্তি বা ক্ষতি হবে কিনা, এইগুলো এক এক করে আমরা এগোতে থাকি। সবচেয়ে বেশি প্রশ্ন যেটা আমরা পাই সেটা হচ্ছে যে ডাক্তারবাবু ওষুধটা কতদিন খেতে হবে। এখন এইটা ভ্যারি করে, কিছু অসুখ আছে যেটা ধরুন কয়েক মাস খেতে হবে, 1 মাস 2 মাস, কিছু অসুখ আছে ধরুন 7-8 মাস, কিছু অসুখ আছে যেখানে 2 বছর অবধি খেতে হয়, কিছু অসুখ যেখানে 5 বছর, এবং কিছু কিছু অসুখ আছে যেখানে ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের চিকিৎসার মতো অলমোস্ট জীবনভরই ওষুধ খেতে হয়। সব সময় কিন্তু আমরা বলে উঠতে পারি না আজকে যিনি এলেন, আজকে যাকে প্রেসক্রিপশন দিলাম, আজকেই আমি হয়তো বলে উঠতে পারবো না এই পার্টিকুলার রোগীর কতদিন ওষুধ খেতে হবে। কিন্তু যেই রোগ ভালো হতে থাকবে, সিমটমস কমতে থাকবে, তখন আমরা একটা আন্দাজ পেতে পারি যে আর কতদিন ওষুধটা খেতে হবে। সাইকিয়াট্রি ওষুধের কিন্তু চিকিৎসার 3টে ফেজ আছে। প্রথমটাকে বলে অ্যাকিউট ফেজ, যখন অসুস্থতার মাত্রা অনেক বেশি। তারপর হচ্ছে মেইনটেনেন্স ফেজ, যখন অসুখটা অনেক নিয়ন্ত্রণে চলে এসেছে, তখন লো ডোজে দেওয়া হয়। তারপরেও কিছু কিছু রোগীকে ওষুধ দিতে হয় যেটাকে প্রোফাইল্যাকটিক বা প্রিভেন্টিভ ওষুধ দেওয়া বলে। সেটার জন্য কিছু কিছু অসুখে অনেক দিন মানুষকে ওষুধ খেতে হয়। আচ্ছা, এবার আসি দ্বিতীয় প্রশ্নে, সেটা হচ্ছে যে এই ওষুধ খেলে সারাদিন ঘুম পাবে কিনা। প্রশ্নটা র্যাশনাল প্রশ্ন, because একটা সময় সাইকিয়াট্রিক ওষুধ মানেই সেটাতে ঘুম পেত, কিন্তু গত 40-50 বছর ধরে এমন অনেক ওষুধ এসে গেছে যেগুলোতে একটুও ঘুম পায় না। সেই ওষুধ খেয়ে মানুষ স্কুল, কলেজ, অফিস, কোর্ট কাছারি সব জায়গাতেই যেতে পারে। তো কিছু ওষুধ আছে যাতে ঘুম পায়, কিছু ওষুধ আছে যাতে ঘুম পায় না। রোগীর প্রয়োজন অনুযায়ী ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন কোন ওষুধ তার প্রয়োজন, সেটা তাকে দেওয়া হয়। তো সাইকিয়াট্রিক ওষুধ মানেই সারাদিন ঘুমাবে, আজ আর এই ধারণাটা সঠিক নয়। তৃতীয় হচ্ছে ওষুধ খেলে অ্যাডিক্টেড হয়ে যাব কিনা। আমরা এই প্রশ্নটাকে খুব গুরুত্ব দিয়ে উত্তর দিতে চাই এবং উত্তর দিয়ে থাকি। কিছু ওষুধ আছে যাতে অ্যাডিকশন হয়, যেমন ঘুমের ওষুধ, প্রথাগত ঘুমের ওষুধগুলো। সেই জন্য সেই ওষুধগুলো একটা সীমা পর্যন্ত দেওয়া যায়, কখনো 1 সপ্তাহ, কখনো 2 সপ্তাহ এরকম, তার বেশি সাধারণত দেওয়া হয় না এক্সেপশনাল সিচুয়েশন ছাড়া। কিছু মানুষ কিন্তু পুরনো প্রেসক্রিপশন দেখিয়ে অনেক দিন ধরে এই ঘুমের ওষুধগুলো খেতে থাকেন, যেটা একটা ডেঞ্জারাস হ্যাবিট।
এই ওষুধগুলো অ্যাডিক্টিং, এগুলো দেওয়ার কিছু নিয়ম আছে এবং এগুলো বন্ধ করে দেওয়া হয় একটা নির্দিষ্ট সময়। আর যে ওষুধগুলো দেওয়া হয় সাইকিয়াট্রি ওষুধ, সেগুলো কোনোটাই কিন্তু অ্যাডিক্টিং নয়, মানে একই এফেক্ট পাওয়ার জন্য ওষুধের ডোজ ক্রমশ বাড়িয়ে যেতে হচ্ছে সেরকম নয়। এই ওষুধগুলো অধিকাংশ সাইকিয়াট্রিক অসুখই শরীরের মধ্যে কোনো ব্রেনের মধ্যে নিউরোট্রান্সমিটারের ইমব্যালেন্সের জন্য হয় এবং সেই ইমব্যালেন্সটাকে কারেক্ট করতে ওষুধটা লাগে। তো ওষুধটার প্রয়োজন আছে বলেই দেওয়া হয়, সেটা থেকে অ্যাডিকশনের প্রশ্ন নেই। এরপর যেটা অনেকে ভাবে যে এতদিন ধরে ওষুধ খেলে ব্রেন অকেজো হয়ে যাবে কিনা, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওষুধে অনেক সময় ব্রেনের কিছু কিছু চেঞ্জেস হয়, আবার অন্যদিকে অসুখটার জন্য ব্রেনের প্রভূত চেঞ্জেস হয়। একটা কথা বলা হয় যে মেডিকেল সায়েন্সে no decision is without risk. ডাক্তারবাবুরা প্রত্যেকটা রোগী, সাইকিয়াট্রি হোক বা যে কোনো ডিসিপ্লিনেই হোক, প্রত্যেকটা রোগীকে চিকিৎসা করার সময় বিচার করেন যে কীভাবে চিকিৎসা করলে রোগের দ্বারা রোগীর ক্ষতি হবে না এবং ওষুধের দ্বারা বেনিফিটটুকুই পাওয়া যাবে, সাইড এফেক্ট কিছু হবে না। এইটা একটা ক্লিনিক্যাল ডিসিশন। এমনভাবে চিকিৎসা করতে হয় যাতে রোগী আলটিমেটলি বেনিফিটেড হয়। তো মোদ্দা কথা হচ্ছে সাইকিয়াট্রিক ইলনেসে ব্রেন ড্যামেজ হয়ে যাবে কথাটা ঠিক নয়। ওষুধ এমনভাবে দেওয়া হয় যাতে রোগের দ্বারা ব্রেনের কোনো ক্ষতি না হয়। সুতরাং ব্রেন ড্যামেজের প্রসঙ্গটাও আমরা আলোচনা করলাম। এরপর হচ্ছে অর্গান ড্যামেজ, কিডনি ড্যামেজ হতে পারে কিনা, লিভারের ড্যামেজ হতে পারে কিনা। আমি বলে রাখি প্রত্যেকটা ওষুধই, অধিকাংশ ওষুধই আমাদের শরীর থেকে যে এলিমিনেটেড হবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার রাস্তা কয়েকটাই রয়েছে, হয় লিভার দিয়ে মেটাবোলাইজড হয়ে যাবে, নইলে কিডনি দিয়ে যাবে। এবার যে ওষুধ কিডনি দিয়ে মেটাবোলাইজড হবে সেই ওষুধ দেওয়ার সময় ডাক্তারবাবুরা দেখে নেন যে কিডনি ফাংশন ঠিক আছে কিনা, আর কিছু কিছু প্যারামিটার আছে তাই দিয়ে পরীক্ষা করে। তেমনি লিভার ফাংশন টেস্ট করে দেখা হয়। ওষুধ থেকে লিভারের ক্ষতি, কিডনির ক্ষতি হতে পারে, সেই জন্যই পিরিয়ডিক্যালি পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখতে থাকি। এটা সাইকিয়াট্রি ওষুধ না, যে কোনো ওষুধেই হতে পারে এবং সেই সেই ডিসিপ্লিনের ডাক্তারবাবুরা সেই টেস্ট পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেন সাইড এফেক্ট হচ্ছে কি না। সাইড এফেক্ট হয় না এরকম তো কোনো ওষুধই নেই। এইটা ডাক্তারবাবুদের ক্লিনিক্যাল ডিসিশন যে কোন রোগীকে কোন ওষুধ কোন ডোজে দিলে এফেক্টটা পাওয়া যাবে এবং সাইড এফেক্ট হবে না, সেটা নির্ণয় করা। ল্যামোট্রিজিনের প্রসঙ্গে আসি, এই ওয়ার্নিংগুলো দেওয়া হয় যে শরীরে যদি কখনো র্যাশ বেরোয় তাহলে যেন তক্ষুনি ওষুধটা বন্ধ করে জানানো হয়। এ প্রসঙ্গে বলে রাখি, এই সাইড এফেক্টগুলো কিন্তু যে ডেঞ্জারাস সাইড এফেক্ট, এগুলো কিন্তু খুব রেয়ার, খুবই কম লোকের হয়। তবু ডাক্তারবাবু হিসেবে আমরা সবাই সতর্ক থাকি। এই ওষুধগুলোর বেনিফিটও অনেক। প্রশ্ন করেন অনেকে যে ডাক্তারবাবু এত ডেঞ্জারাস সাইড এফেক্ট, তাহলে এই ওষুধগুলো দেওয়া হয় কেন?
তার কারণ হচ্ছে এমন অনেক সিচুয়েশন আসে যখন এই ওষুধ ছাড়া আর কোনো ওষুধ রোগটাকে সারাতে পারবে না। এরকম কিছু কিছু ডেঞ্জারাস অথচ রেয়ার সাইড এফেক্টওয়ালা ওষুধও আছে, কিন্তু তার জন্য যথাযথ প্রিকশন নেওয়া হয়, ওয়ার্নিংস দেওয়া হয় এবং সেগুলো সারিয়ে তোলার চিকিৎসাও অ্যাভেলেবেল আছে। এছাড়াও যে প্রশ্নগুলো মানুষের মনে আসে সেগুলো হচ্ছে যে কসমেটিক সাইড এফেক্ট, যেমন চুল ওঠা, কিছু ওষুধে চুল ওঠে, সেটারও নিরাময় সম্ভব। কিছু ওষুধে ওজন বাড়ে, স্বাভাবিকভাবে এটারও নিরাময় হওয়া সম্ভব। তবে যদি দেখা যায় যে রোগীরা পেরে উঠছে না এক্সারসাইজ বা ডায়েট দিয়ে, তখন বদলে দেওয়ার উপায় আছে, সেই ওজন কমানোরও ওষুধ আছে। এই জাতীয় সাইড এফেক্টগুলো আজকাল এগুলো খুব একটা ডেঞ্জারাস সাইড এফেক্ট নয় এবং বুঝতেই পারছেন যে ওষুধে খিদে বাড়ে, ঘুম ভালো হয়, সেটা খেতে ভালো লাগে, তার মধ্যে একটা ফিল গুড এফেক্ট আছে, কিন্তু চলতে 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 দেখা যায় ওজন বাড়তে থাকে। আমরা এটাকে খুব গুরুত্ব দিয়ে দেখি। অনেক রোগী কিন্তু মনে করেন যে না ঠিকই আছে ডাক্তারবাবু, এই তো ভালোই আছি, খাচ্ছি দাচ্ছি, বেশ ভালোই লাগছে, কিন্তু ওয়েট গেইন যদি খুব বেশি হয় তাহলে তো বিপদ। এটা কিন্তু অনেক আগে থেকে সতর্ক হওয়া উচিত, এক্সারসাইজ, ডায়েট এগুলো করে, এবং যদি দেখা যায় কোনোভাবে হলো না তখন ওষুধটা বদলে দেওয়া বা অন্য গ্রুপের ওষুধ দেওয়া, যাতে করে ওয়েট কিছুটা রিডিউস করা যায়। তো এই রকম সব যেমন সাইড এফেক্ট ওষুধের হয়, এরকম সমাধানও তার আছে। এবার একটা ইম্পর্ট্যান্ট কথা বলি, এই সাইড এফেক্ট নিয়ে আলোচনার তো শেষ নেই, শ শ হাজার হাজার সাইড এফেক্ট হতে পারে। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, যখনই আমরা যেমন রোগীদের বলি যে আপনারা রোগী ওষুধটা সম্বন্ধে পড়ে দেখুন, ড্রাগ ইনফরমেশন আছে, ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে। যখনই আমরা পড়ে দেখি কোনো ওষুধের সাইড এফেক্ট, হয়তো দেখা যাচ্ছে প্রায় 100টা সাইড এফেক্ট আছে, তখন জানতে হবে যে আমার এই সাইড এফেক্ট হওয়ার প্রবণতা কতটা, আমি কি এই ওষুধ খেয়ে আমার এই সাইড এফেক্ট হতে পারে? তখন দুটো তিনটে প্রশ্ন। কিছু সাইড এফেক্ট আছে বিদেশিদের বেশি হয়, ককেশিয়ানদের, কিছু সাইড এফেক্ট আছে এশিয়ানদের মানে আমাদের হয়, কিছু সাইড এফেক্ট আছে আফ্রিকানদের হয়। তো রেস অনুযায়ী কিছু কিছু সাইড এফেক্ট হয়, তার জন্য জেনেটিক মেকআপের একটা ব্যাপার আছে, এক ধরনের জিন থেকে এক ধরনের সাইড এফেক্ট বেশি হয়। কিছু সাইড এফেক্ট হচ্ছে খুব রেয়ার, খুবই রেয়ার, একটু আগে যেগুলো বলছিলাম, 100 জনে একজনের হয়, 1000 জনে একজনের হয়, 10,000 জনে একজন হয়, সেটা প্র্যাকটিক্যালি হবে না ধরে চলাই ভালো। কিছু সাইড এফেক্ট আছে খুব মাইল্ড, যেমন ধরুন প্রথম এক দুদিন একটু বমি বমি পেল, একটু খিদেটা কম হলো, একটু ঘুমটা কম হলো, এই রকম সাইড এফেক্ট। তো সেগুলো খুব মাইল্ড এবং কমেও যায়। আরও কিছু সাইড এফেক্ট আছে আমাদের কিছু রকম অ্যান্টিডিপ্রেসেন্টের, এই সাইড এফেক্টগুলো একটু কষ্টদায়ক, খুব বেশি না হলেও কিছুটা, যেমন রোদে বেরোলে কষ্ট হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, কিন্তু এগুলো আবার প্রথম এক দু সপ্তাহ পর একদমই চলে যায়। সেক্ষেত্রে আমরা যেটা বলি, যদি কটা দিন একটু ধৈর্য ধরে ওয়েট করা যায়, আস্তে আস্তে সাইড এফেক্টগুলো চলেই যাবে এবং ওষুধের যে এক্সপেক্টেড বেনিফিট সেটা শুরু হবে, তখন আমরা এই কষ্টের অসুখটা থেকেও আস্তে আস্তে মুক্তি পাব। সেই জন্য সাইড এফেক্ট নিয়ে বা ওষুধ প্রসঙ্গে আলোচনা করতে গেলে সব কিছুই ভাবনা চিন্তা করে আমাদের ওষুধ দিয়ে থাকা হয় এবং এইটার সম্বন্ধে যথেষ্ট ধারণা আমরা মনে করি ডাক্তারবাবুদের শুধু নয়, রোগীদেরও থাকা উচিত, যাতে খোলাখুলি আলোচনা করে বোঝা যায় যে সাইড এফেক্ট আদৌ হবে কি না বা হয়ে গিয়ে থাকলে তার নিরাময় কী করে হবে। এইগুলো আলোচনার মাধ্যমে আমি বললাম। আরও যদি কিছু প্রশ্ন থাকে আমরা আমাকে কমেন্টে কোয়েশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। নমস্কার।